হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে ভূত চতুর্দশী। তো আজকে হচ্ছে চোদ্দো শাক আর চোদ্দো প্রদীপের দিন। তো আজকে চোদ্দো শাক বাড়িতে রান্না হচ্ছে। শাক কিনে আনা হয়েছে বাজার থেকে। তো সেটা কীভাবে বানাবো আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। চোদ্দো শাকটা ভালো করে ধুয়ে নিয়ে আমাদের রাতে কিছু রিচুয়াল আছে, তার জন্য চোদ্দো শাকের জল একটু তুলে রাখতে হয় কাপে করে। তো সেটা হয়ে যাবার পর এবার আমি দেখো চোদ্দো শাকটা ধুয়ে একটু জলে ভিজিয়ে রেখেছি, যাতে বালিগুলো তলায় থেকে যায়, শাকের সাথে যেন উঠে আসে। এবার আমি একটা বাটি গরম করে নিয়েছি এবং তাতে অল্প তেল দিয়েছি। তেলটা হালকা দেখো গরম করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচ ফোড়ন, আর দিচ্ছি শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা একটু নেড়ে নিতে হবে। গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর আধ থেতো রসুন। এবার পেঁয়াজটাকে হালকা একটু, পেঁয়াজ আর রসুনটাকে হালকা একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজটা হয়ে গেলে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি শাক। শাকগুলো দিয়ে দিয়েছি আর হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর আমি এখানে দিচ্ছি স্বাদ মতো, মানে পরিমাণ মতো হলুদ। হলুদ হয়ে গেলে দেওয়া হচ্ছে এখানে লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খায় সেই পরিমাণ অনুযায়ী দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো। এবার দিতে হবে স্বাদ মতো নুন। এরপর দিলাম পরিমাণ মতো চিনি, মানে যে যেমন স্বাদে চিনি খায় সেরকম চিনি। এরপর দিলাম পেঁয়াজ রসুনের বাটি যে ধোয়া জলটা, কারণ শাক থেকে তো জল বেরোয়, তাই অল্প পরিমাণ জল দিয়ে এবার ওটাকে আমি ফুটতে দিচ্ছি। শাক অলরেডি ফুটছে, দেখতেই পাচ্ছ তোমরা। এবার দেখো শাকের জলটা মরে গেছে এবং আমাদের চোদ্দো শাক রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলো না।